110 বছরে আজকে পরিণতি হয়েছে। একটু একটু করে দীর্ঘ 110 বছর ধরে এই পুজো হয়ে আসছে। বর্তমান সমাজে মানে আমাদের মায়ের যা অতি রূপ, মানে তা দেখার জন্য মানে সমগ্র ভারতবাসী আসে। তো সেই কারণে আমাদের একটা দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ পুজো এবং সমগ্র নবদ্বীপবাসী, সমগ্র ভারতবাসী আমাদের এখানে পুজোটা দেখতে আসে। তো আর এই পুজোর মা কৃষ্ণকালীর মানে যা রূপ, তাতে চোখ ফেরানো মুশকিল, মায়ের মুখ থেকে চোখ ফেরানো মুশকিল। এখন সেই কারণেই মানে এক মাস আগে দুর্গাপুজো গেছে, এখন নবদ্বীপে রাস চলছে। এখন সেই রাস পূর্ণিমা উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের দর্শন করতে কত লোক আসছে।
দশমীতে কি কি করা হয়, কি নিয়ম আচরণে?
দেখুন, দশমী আমাদের সে দুর্গাপুজো দশমীর মতন সেরকম হয় না, এটা অন্যরকম একটা দশমী একটা।